সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিও সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়ে নিই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কি নিয়ে কথা বলবো?
আমরা আজকে আপনাদের কাস্টমারদের মাঝে খুবই চমৎকার একটি মেশিন নিয়ে হাজির হয়েছি, যেটা হলো আপনার দশ ইঞ্চি গ্রাইন্ডার।
দশ ইঞ্চি গ্রাইন্ডার নিয়ে হাজির হয়েছে।
গ্রাইন্ডার
আচ্ছা ভাই, এই মেশিনটার কাজটা কি?
এই মেশিনের কাজ হলো আপনার হলুদ মরিচ, জিরা মশলা, আপনার ধনিয়া ইত্যাদি ধরনের যত ধরনের মশলা আছে তা একদম পাউডার বা মিহিন করার কাজই হলো এই দশ ইঞ্চি গ্রাইন্ডার।
দশ ইঞ্চি গ্রাইন্ডার। আচ্ছা, তো এই মেশিনটা কোন দেশ থেকে আমদানিকৃত?
এই যে হলো আপনার চায়না থেকে আমদানিকৃত।
চায়না থেকে আমদানিকৃত। কতটুকু প্রোডাকশন দিবে ঘন্টায়?
আপনার যদি আপনি শুকনো মরিচের কথা বলেন তাহলে আপনার শুকনো মরিচের প্রোডাকশন হবে ষাট থেকে আশি কেজি।
হ্যাঁ, আচ্ছা, আর যদি হলুদ হলুদ বানানো দেখা যায় যে গ্রামগঞ্জে তো আপনার হলুদের চাহিদাটা অনেক বেশি, হলুদের গুঁড়া, সেক্ষেত্রে
আপনার হলুদটা হবে হলো আপনার একশো বিশ থেকে একশো চল্লিশ কেজি, একশো চল্লিশ কেজি।
একশো বিশ থেকে একশো চল্লিশ কেজি হলুদের গুঁড়া হবে। আচ্ছা, আর আবার দেখা যায় যে ধনিয়া গুঁড়া বলেন, জিরা গুঁড়া বলেন, ওইটা আপনার কতটুকু প্রোডাকশন আসবে?
ওগুলো আপনার দানাদার হওয়ার কারণে ওগুলো আপনার হলুদ হলুদের যেরকম প্রোডাকশন হবে একশো বিশ থেকে একশো ষাট কেজি, এইটারও আপনার একশো বিশ থেকে একশো ষাট কেজি পর্যন্ত প্রোডাকশন দিতে পারবে।
আচ্ছা, তো ভাই এই মেশিনটার সাথে আপনারা সাধারণত কত গুঁড়া মোটর দিয়ে দিচ্ছেন?
এই মেশিনের সাথে আমরা সাড়ে পাঁচ ঘোড়া চল্লিশ কেজি ওজনের একটি মোটর দিয়ে থাকি, যে five point five H P four kilo watt.
Five point five H P four কিলোওয়াটের চল্লিশ কেজি ওজনের একটি মোটর।
জি
এটা কি বাসাবাড়ির লাইনে চালানোর উপযুক্ত?
জি, এইটা হলো আপনার টু টোয়েন্টি ভোল্টেরই মোটর, বাসা বাড়ি লাইনেই সুন্দর চলবে।
অনেকে দেখা যায় যে ভাই চিন্তায় থাকে যে আমার এটা বাসাবাড়ির লাইনে চলবে কিনা, আমি এটা দিয়ে আয় করতে পারবো কিনা, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসলে এটা হলো আপনার টু টোয়েন্টি ভোল্টের মোটর, এটা মোটরের গায়ে লেখা থাকবে। আর টু টোয়েন্টি ভোল্ট মানেই বাসা বাড়ির যে লাইন আছে এই লাইনে এসে চালাইতে পারবে।
আচ্ছা, তো এই মেশিনটার মাধ্যমে সে দৈনিক কত টাকা আয় করতে পারবে?
আপনার দুই হাজার থেকে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা আয় করা কোনো ব্যাপারই না।
দুই হাজার থেকে পঁচিশশো টাকা। একজন ব্যবসায়ীকে পারিশ্রমিক দুই হাজার থেকে পঁচিশশো টাকা। সেক্ষেত্রে দেখা যায় যে এক মাসে তার মেশিনের টাকা উঠেও তার সংসার ভালোভাবে চলতেছে। আচ্ছা ভাই, তো এই মেশিনটার ভিতরে পাটাটা আমরা একটু দেখি।
এই মেশিনের পাটাটা হলো এই যে দেখেন একদম দশ ইঞ্চি পাটা, যার কাছে যার কাছে কোনো ময় মশলা কোনো ব্যাপারই না, একদম মিহি করে দিবে।
দশ ইঞ্চির পাটা দেখতেই পাচ্ছেন যে যার কাছে কোনো মশলা কোনো ব্যাপারই না, কত উন্নত মানের একটি পাটা এবং খুব উন্নত মানের ঢালাইয়ের তৈরি, দেখতেই পাচ্ছেন
আর এটাতে দুইবার তিনবার দেওয়া লাগে না, একবারেই সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায়।
একবারেই সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারে, এবং যারা আমাদের অফিসে এসে মেশিনটি ক্রয় করতে চায় তারা আমাদের অফিসে এসেও মেশিনটি ক্রয় করতে পারে।
আচ্ছা, আপনাদের অফিসের ঠিকানা
আমাদের অফিসের ঠিকানা হলো বগুড়া বনানী শাহজাহানপুর ফুলতলা ফটকি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় তলা।
আর আপনাদের হেড অফিস?
আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখী মোড়।
যদি কোনো গ্রাহক বা ক্রেতা দেখা যায় যে তার আসা যাওয়ার অসুবিধা দূর দূরান্তে জেলা পর্যায়ে, তারা কি ডেলিভারি নিতে পারবে?
হ্যাঁ, নিতে পারবে। তাদের জন্য আমরা খুবই সুন্দর একটি সিস্টেম চালু করে রেখেছি, সেটা হলো আপনার কিছু টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে জেলা পর্যায়ে মেশিনটি ক্রয় করতে পারবে।
আচ্ছা, তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই ভাইদের ঠিকানায় এসে দেখে শুনে মেশিনটি ক্রয় করতে পারেন, অথবা অনলাইনে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে তারা জেলা পর্যায়ে ডেলিভারি দিয়ে থাকে, তো সেক্ষেত্রে সেই সুবিধাটা নিতে পারেন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।